কলকাতা থেকে ফিরলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, স্টেশনে কর্মী সমর্থকদের ভিড়। মঙ্গলবার সকালে উত্তরবঙ্গ এক্সপ্রেসে কলকাতা থেকে ধূপগুড়িতে ফিরলেন ধূপগুড়ির বিধায়ক তথা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। এদিন লোকসভা কেন্দ্রের প্রার্থী ফিরবেন, এই কারণেই সকালেই ধূপগুড়ি রেল স্টেশনে জড়ো হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। ফুলের মালা পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়কে বরণ করে সকলেই। সাত সকালে কর্মী সমর্থকদের দেখে খুশি নির্মলবাবু জানান, দলীয় নির্দেশে প্রার্থী আজকে জল্পেশ মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করব। জয়ের ব্যাপারে আমি আশাবাদী। উল্লেখ্য, ব্রিগেডে জনগর্জন সভায় যোগ দিতে কলকাতায় গিয়েছিলেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়। আর যেখানেই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়ের ঘোষণা করা হয়।
দলের যে সর্বোচ্চ আমাদের সভানেত্রী এবং আমাদের যে সেনাপতি অভিষেক
একটা ব্যাপার আছে না,
চাপ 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 শুভ ভিতর ফ্রেমটাতে।
বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন আর জলপাইগুড়ি লোকসভা সিটের জন্য আমাদের দলের তরফ থেকে। এটা ঘোষণা হওয়ার পরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে যে এতখানি আমাকে দল আমার উপর আস্থা রেখেছে জলপাইগুড়ি সিটের জন্য।
আপনি আগে কি বুঝতে পেরেছিলেন যে আপনার নাম ঘোষণা করা হবে?
হ্যাঁ, আমাকে প্রথম দিকে একটা প্রপোজাল দিয়েছিল, হ্যাঁ, তো ঘোষণা হবে এটা আমি হতে পারিনি।
আজকের কর্মসূচি কি রয়েছে আপনার?
আজকে আমি বাড়িতে যাব, এখন ঘরে যাব, ফ্রেশ হওয়ার পরে ওই ধুপগুড়ি হাই স্কুলে একটা ছোট্ট ওই যে আমাদের এখানে বাচ্চা একটা রাজ্য মিটে বোধহয় প্রাইজ পেয়েছে, ওখানে ওরা ইনভাইট করেছে, ওখানে যাব 5 মিনিটের জন্য। গিয়ে তারপর আমি আমার গ্রামের বাড়িতে যাব, মায়ের সাথে দেখা করবো, মাকে প্রণাম করে।
বললাম, নির্বাচনের প্রচারটা একটা ধকল, কিছু জায়গায় কাটিয়ে উঠেছে, আবার নতুন করে প্রচার, কিভাবে সামলাবেন নিজেকে?
না, সামলাতে হবেই আর কি, একটা তো আমার অভিজ্ঞতা হয়েই গেছে 6 মাস আগে, হ্যাঁ, আর এবার সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগাবো আমি।
মানে বিধায়ক হিসেবে তো কি আশা রয়েছে আপনার?
না, এবার তো আমার সেই পরিসরটা অনেক বেড়ে গেল। তো এবার সারা জলপাইগুড়ি মানে জেলার কথা তথা পশ্চিম বাংলার কথা আমাকে ভাবতে হবে এখন। আর সেভাবেই আমার জেলার যেমন সমস্যাগুলো আর কি, আমার চা বাগান রয়েছে, আমার কৃষি বলয় রয়েছে, আমার শহর এলাকা রয়েছে, সেগুলোর সমস্যাগুলো নিয়ে আমি ভাববো। আর তারপরে এই যে বাংলার আমরা যদি সরকারে আসি তবু আমরা বাংলার মানুষের জন্য সারা ভারতবর্ষের জন্য কাজ করব, যদি আমরা না আসি তবু বাংলার যে সমস্যাগুলো সেগুলো একেবারে খুব strongly I will raise in the parliament.
গতকাল
উপনির্বাচনে এখন আমরা খুবই আশাবাদী, এবং আমরা খুব কমফোর্ট মানে ইয়ে জোনে আছি আর কি।
এবারও কি হাড্ডাহাড্ডি হবে?
বললাম গতকাল
এটা তো একটা আইওয়াস, সিএ দিয়ে কি হবে? আমাদের এখানে যারা এসছেন এর আগে যে কারণেই হোক, দেশভাগজনিত কারণেই হোক, তারা তো ইতিমধ্যে আমাদের সবাই আমাদের ভারতবাসী আর কি, তাদের নতুন করে আবার নাগরিকত্ব দেওয়া সেটা তো একটা কি, এটা তো আইওয়াস ছাড়া আর কিছুই নয়। বরং সেখানে অনেক জটিলতা রয়েছে। এখনও সিএ বিজ্ঞপ্তিটা জারি হয়েছে, আইনের সব ধারাগুলো আসুক, তারপরে দেখার পরে দেখা যাবে যে অনেক জটিলতা রয়েছে। আমি নিজেকে রিফিউজি ডিক্লেয়ার করবো, অলরেডি আমি ভারতের নাগরিক, আবার আমি নিজেকে রিফিউজি আবার ডিক্লেয়ার করবো, এটার মধ্যে একটা কনফিউশন রয়ে গেছে না?
নির্বাচনে কি এর প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, অবশ্যই পড়বে, অবশ্যই পড়বে। এবং যারা সিএ ডিক্লেয়ার হওয়ার পরে উল্লসিত হচ্ছে না আর কি, আমার মনে হয় অতটা উল্লসিত হওয়ার কোনো কারণ নেই।
তৃণমূল কংগ্রেস কি এর
নিশ্চয়ই করবে এবং করে আসছে, আগের থেকেই করে আসছে।
চলো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দল সামগ্রিকভাবে এর বিরোধিতা করে এসেছে, কারণ এটা আইওয়াস।
চলো।
একদম 100%। বন্ধ।